সামনেই জগন্নাথ দেবীর রথযাত্রা মহিষাদ অল্কিপা দীঘার জগন্নাথ দেবীর রথযাত্রার মতো এবার নবম শ্রেণীর ছোট্ট প্রীতি ফেসলিনের কৌটোয় তৈরি জগন্নাথের চোর রথ প্রতিটা মানুষের একটা না একটা স্বপ্ন থাকে কেউ বা পাইলট আকাশে বিমান ওড়াবে কেউ বা ডাক্তার কিংবা কেউ বড় হয়ে শিক্ষক হয় কিন্তু পূর্ব মেদিনীপুরের পাশকুড়া রাজশহর গ্রামের নবম শ্রেণীর ছোট্ট প্রীতি সবাই স্বপ্ন বা চিন্তাভাবনা একটু আলাদা আমরা যারা আছি বাড়িতে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র আসবাবপত্র নষ্ট হলে ফেলে দিই কিংবা ফেরিওয়ালার কাছে বিক্রি করে দেয় কিন্তু এই প্রীতি বাড়ির কোনো অব্যবহৃত জিনিসপত্র ফেলে না দিই বরং সেগুলোকে নিজের হাতে কাজে লাগায় আমরা যেমন ওষুধ খাওয়ার পর ওষুধের খোলা ফেলে দিই কিংবা খারাপ হয়ে যাওয়া কোনো ল্যাম্প কিংবা বিভিন্ন ধরনের ক্রিম যেমন ফ্যাসলিন কিংবা বোরুলিংয়ের কৌটো আমরা ফেলে দিই কিন্তু এই ছোট্ট প্রীতির উপস্থিত বুদ্ধি সেগুলোকে কাজে লাগায় সেগুলো দিয়ে কাঁচি দিয়ে কাটাকুটি করে কিংবা রং তুলি দিয়ে পড়াশোনার অবসর সময়ে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে সে কোথাও কাগজের তৈরি তলোয়ার তৈরি করেছে কিংবা কাগজ দিয়ে ছোট্ট হারমোনি তৈরি করেছে আবার ফেলে দেওয়া ল্যাম্প দিয়ে তৈরি করেছে ব্যাঙের ছাতা ফেলে দেওয়া কাঁচের বোতলে রং তুলি দিয়ে ডিজাইন করে ছোট্ট ফুলদানি তৈরি করেছে আর তাতেই যেন সে পারদর্শী হয়ে উঠেছে কিন্তু সব থেকে অবাক করার বিষয় তার বাড়িতে সমস্ত দেব দেবীর ছবি থাকলেও নেই জগন্নাথ বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি সামনেই যে জগন্নাথ দেবীর রথযাত্রা পইসাগর এবং রথ কিংবা তার সাথে নতুন সংযোজন দীঘার জগন্নাথদেবের রথযাত্রা পর্যটকসহ সাধারণ মানুষের মন কাড়বে হয়তো কিন্তু দীঘায় জগন্নাথদেবের রথের রশ্মি টানার সৌভাগ্য হয়তো হয়ে উঠবে না প্রীতির তাই নিজের বোন কিংবা প্রতিবেশী ছোট ছোট ভাই বোনদের নিয়ে নিজের গ্রামের রাস্তায় রথ টানবে কিন্তু সে জগন্নাথ বলরাম সুভদ্রা কোথায় অকারণে পয়সা খরচ করে মূর্তি কেনই বা কিনতে যাবে যখন সে নিজেই হাতের কার কারিগর তাই প্রীতি নিজেই ফেলে দেওয়া ভ্যাসলিনের কৌটো দিয়ে তুলির টানে ফুটিয়ে তুলেছে জগন্নাথ বলরাম এবং সুভদ্রার মূর্তি আর সেই মূর্তি রথে চড়ে যাবে মাসির বাড়ি তার হাতের এই কারুকাজ দেখে প্রতিবেশী ছোট ছোট ছেলেমেয়েরা আবদার করেছে তাদেরও বানিয়ে দিতে হবে ঠিক এমনই মূর্তি তারাও তার হাতের তৈরি জগন্নাথ বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি নিয়ে রথ টানবে শুধু কি তাই অনেকেই ঘরের দেওয়াল সাজাতে কিংবা বিভিন্ন ডিজাইন করতে বড় ভালোবাসেন এবং সেগুলো কাজ করিয়ে থাকেন বড় বড় শিল্পীদের দ্বারা কিন্তু এই ছোট্ট প্রীতি নিজের হাতের তুলির টানে বাড়ির দেওয়ালে ফুটিয়ে তুলেছে বিভিন্ন ধরনের ডিজাইন আর এইভাবে নিজের স্বপ্নকে আগামী দিনে বাস্তবায়িত করার লক্ষ্যে পাশ করার প্রীতি गुरु के बारे में गुरु दांत है चलो गुरु मुक्त है वह

ওগুলো আর মাটি হ্যাঁ ওষুধের খাবতেও মনে হয় আমাদের ঘরে দেখলাম সব ঠাকুরগুলোই আছে কিন্তু জগন্নাথ সুভদ্রা বলরামের তো কোনো ছিল না ছবি তাই মনে হলো কেন দোকান দিয়ে কিনতে যাব আমার তো হাত দিয়েই তো করতে পারি দিয়ে মন হলো যে করলাম হ্যাঁ সামনে রথ এসছে ওটাতেই রথে বসে রথ জগন্নাথ ঘুরবে

ওই তো ওগুলোই করতে টাইম কেটে গেছে আমার আর নিজের জন্য কিছু বানানো হয় না ছবি আঁকি তারপরে হাতের কাজের কিছু ফুলদানি বা দেওয়াল দেওয়ালে হচ্ছে যে painting হ্যাঁ হ্যাঁ পড়াশোনার ফাঁকে যখন স্যার পড়াতে এসে তারপরে স্যার পালিয়ে যায় স্যারের পড়াটা করে দিয়ে

কিছু আছে যে ঘরের লোক মানে বাইরে থেকে কেন লোক লোককে নিয়ে কিছু করবে আমি নিজেই যেতে করি দেওয়ালে কিছু আমি কিন্তু ড্রয়িং শিখিনি আমি নিজে থেকেই করছি ফার্স্টে বলতো পড়তে বস এরকম কেন করছিস এখন আস্তে আস্তে যখন করি তখন ভালো লাগছে তখন তারাই বলছে আরও এটা দিয়ে কেন ফেলাবো এটা দিয়ে কিছু বানা না